Audio Jungle.
Hello everyone, A Sumanta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী দিনে ভালো থাকবেন। আজকে আমি একটি পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে একটি মন্দির ভিডিও নিয়ে চলে এসেছি, যেটি হলো পশ্চিমবঙ্গের কালনা সাব ডিভিশন, পূর্ব বর্ধমান জেলার কালনা সাব ডিভিশনে বৈদ্যপুর, যেটি রাখাল রাজ মন্দির। এটি হলো রাখাল রাজ মন্দির। আজকে আমি রাখাল রাজ মন্দিরের প্রতিবেদন দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। Thanks for visit my channel, thanks for support my channel. এইখানে আসতে হলে আপনারা হাওড়া বর্ধমান মেন রেলওয়ে লাইনে বইচি রেলওয়ে স্টেশন থেকে অটো করে চলে আসতে পারেন, অথবা কালনা থেকেও আসা যায়। তবে বইচি বইচি থেকে আসাটা সুবিধা হবে। বইচি থেকে আপনারা দুটো অটো পাল্টিয়ে, তালার মোড় থেকে দুটো অটো বা টোটো পাল্টিয়ে আপনারা রাখাল রাজ মন্দির, বৈদ্যপুর রাখাল রাজ মন্দিরে অনায়াসে চলে আসতে পারেন। আর এইখানে বাৎসরিক অনুষ্ঠান হয় রামনবমীর দিনে। আর এই বৈদ্যপুর রাখাল রাজ মন্দিরে হলো সকাল সকালে আসতে হয়, আর এগারোটার মধ্যে ভোগের প্রসাদ দেওয়া হয়। আপনারা ষাট টাকার মূল্যে ভোগের প্রসাদ গ্রহণ করতে পারেন। আর এইখানে বিকেলের পর কেউ থাকে না, যেহেতু রাখাল রাজ মানে শ্রীকৃষ্ণ তার লীলা করে, আর এখানে সম্পূর্ণ নিষিদ্ধ, কেউ আসতে পারে না। এখানে আসতে হলে আপনারা সকাল সকাল চলে আসবেন। আজকে আমি বৈদ্যপুর রাখাল রাজ মন্দির দেখানোর চেষ্টা করব, যেটি পূর্ব বর্ধমান জেলার কালনা সাব ডিভিশনে অবস্থিত। সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। Hare Krishna, thank you so much.
হলো এদিকে দেবীপুর হয়ে মেমারি, আর এদিকে হলো বইচি হয়ে কালনার দিকে চলে যাচ্ছে। আর এটি হলো তোরণ, এখান থেকে তোরণ যেটি গোপাল দাসপুর বা রঘুনাথ গোপাল দাসপুরের এই যে হলো মন্দির, এখান থেকে হলো মন্দির শুরু হয়ে যাচ্ছে। আপনারা ডাইরেক্ট টোটোতে এখানে চলে আসতে পারবেন। আর এখানে কিছু নিয়মাবলী দেওয়া রয়েছে, যা ষাট টাকার মূল্যে এখানে ভোগের প্রসাদ পাওয়া যাবে। দুপুর দুটোতে ভোগের প্রসাদ দেওয়া হয় আর এগারোটার মধ্যে কেটে নিতে হয়। আর এই গোপাল দাস মন্দিরে যে শ্রী শ্রী রাখাল রাজজিউ, শ্রী শ্রী গোপীনাথ জিউ মন্দির এখান থেকে শুরু হয়েছে। এখানে এক একটি মূর্তি দেওয়া রয়েছে শ্রীকৃষ্ণ অর্জুনের। থেকে মন্দিরে মূল গেট প্রবেশ করছি। এটি হলো শ্রী শ্রী রাখাল রাজজিউ, শ্রী শ্রী গোপীনাথ জিউ গোপাল মন্দির বা শ্রীকৃষ্ণের মন্দির। এখান থেকে শুরু হচ্ছে। এবার আমি ভেতরে নাট মন্দিরে প্রবেশ করলাম।
শ্রী শ্রী রাখাল রাজজিউ, শ্রী শ্রী গোপীনাথ জিউ, শ্রী শ্রী রঘুনাথ জিউ মন্দির, যেটি এখানে হলো ভোগের প্রসাদ দেওয়া হয়। আর এখানে সামনে একটি পুকুর আছে। আমি এবার মন্দিরের চারপাশে পুরো ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে যে কোনো দিন আসতে পারেন। আর এইখানে ভোগের প্রসাদ ছাড়াও আপনারা যদি নিজেরা নিজেরা খাবার আনতে পারেন তবেও ভালো ব্যবস্থা আছে, পিকনিকের মতো ব্যবস্থা আছে। তবে এখানে সম্পূর্ণ নিরামিষ আহার ভোজন করাই উপযুক্ত। এখানে সম্পূর্ণ নিরামিষ খাবারই চলে। এবার আমি এক একটি মন্দিরে যে শ্রীকৃষ্ণের লীলাগুলো আছে, তার অবতার যে রূপগুলো, সেখানে আমি পুরোটা তুলে ধরে দেখানোর চেষ্টা করছি। আর এই রাখাল রাজজিউ মন্দিরের পাশেই হলো বেহুলা নদী, যা আজ দু হাজার পঁচিশের বর্তমান সমাজে বেহুলা নদীর যা অবস্থা তা আমি ছোট একটি দেখানোর চেষ্টা করব। এটি হলো এক একটি মন্দির। এবারে আমি এখান থেকে যেটি হলো ভোগের, এখানে হলো ভোগ দেওয়া হয়, প্রসাদ গ্রহণের জন্য এখানে লাইন দেওয়া হয়। তবে এখানে মাঘী পূর্ণিমা তিথিতেও উৎসব হয়ে থাকে, জন্মাষ্টমী তিথিতেও উৎসব হয়ে থাকে। আর মেন যে উৎসব সেটি হলো রামনবমীর তিথিতে এই অনুষ্ঠান হয়ে থাকে। আপনার এখানে যে কোনো দিনই আসতে পারেন। আর এই শীতের মরশুমে এখানে এক উপযুক্ত পরিবেশ, যা পাখির কলহ থেকে এক স্নিগ্ধ পরিবেশে আপনাদের সবারই ভালো লাগবে। আর এখানে কৃষ্ণ দর্শনও হয়ে যাবে। কথিত আছে এই মন্দিরে শ্রী শ্রী রাখাল রাজজিউ মন্দিরে সন্ধ্যের পর কোনো ব্যক্তি এখানে থাকতে পারে না, যেহেতু শ্রীকৃষ্ণ সন্ধ্যের পর বা মধ্য রাত্রিরে এখানে তার গোবর্ধন বা গোপীদের নিয়ে এইখানে লীলা করে বা তার গোমাতাদের নিয়ে এখানে লীলা করে। তাই এখানে সন্ধ্যের পর বা নিশিরাতে কোনো প্রাণী, কোনো জীব বা মানুষ এখানে থাকতে পারে না। এখানে দেখতে পাচ্ছেন এক একটি গাছ, এই গাছে অনেক শিশুরা উঠতো, তবে এখন এখানে উঠতে নিষিদ্ধ করছে, যেহেতু কোনো বিপদ হয়ে যেতে পারে। আর এই আশেপাশে দেখতে পাচ্ছেন সুন্দর এক পরিবেশ, যা আপনাদের খুব ভালো লাগবে। পরিবেশ অপূর্ব, যা শীত ও গ্রীষ্ম সমস্ত ঋতুতে এখানে ভালো লাগবে। আমি এই পরিবেশটা পুরোটা দেখাচ্ছি। আর এখানে আপনারা পিকনিকের ব্যবস্থা করতে পারেন, তবে এখানে সম্পূর্ণ নিরামিষ আহারই চলে। আর সামনে হলো বেহুলা নদী, আমি বেহুলা নদীও দেখানোর চেষ্টা করব, যা আজকের যুগে এই বেহুলা নদীর কি অবস্থা। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে হলো সামনে হলো বেহুলা নদী। এই যে নদী, এখানে চারদিকে ঘেরা আছে একটি খাল, যা আজকের দিনে খাল বলা চলে। আর এই পাশে হলো বেহুলা নদী। এই নিচে এইখান থেকে যে বেহুলা নদী চলে গেছে, যা মনসা মঙ্গল কাব্যে আমরা পেয়েছি, বাংলার প্রাচীন নদী, এটি হলো বেহুলা নদী, যা দু হাজার পঁচিশের এই অবস্থা বেহুলা নদী। এটি হলো বেহুলা নদী। Thank you so much. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটি হলো বেহুলা নদী। আমি আজকে রাখাল রাজ জিউ মন্দিরে গোপাল জিউকে দেখানোর চেষ্টা করলাম। Take care, good bye, thank you so much. অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটি হলো বেহুলা নদী আর চারপাশে ঘেরা আছে। অপূর্ব সৌন্দর্য এই মন্দির। Take care, good bye.